নমস্কার বন্ধুরা, পিঙ্কি ভিলেজ কিচেনে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা এই যে দেখুন আম নিয়ে চলে এসেছি। এখন কিন্তু কাঁচা আমের সিজন, তো কাঁচা আম নিয়ে চলে এসেছি। এখানে এক কেজি পরিমাণে কাঁচা আম আছে। আর এই কাঁচা আম দিয়ে আজকে কিন্তু দারুণ একটি recipe আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখতে থাকবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। হ্যাঁ বন্ধুরা, আজকে যে কাঁচা আমের আচারটি আমি বানাতে চলেছি সেটা কিন্তু তেল ছাড়া। আপনারা কোনোদিন ভাবতে পেরেছেন যে তেল ছাড়া আমের আচারও আবার হয়? হ্যাঁ বন্ধুরা, তেল ছাড়াও amer achar বানানো যায় এবং সেটা কিভাবে বানাচ্ছি আপনারা পুরো ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। আর এই আচারটা কিভাবে বহুদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে সেই পদ্ধতিটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তাহলে বন্ধুরা দেখতে থাকুন কিভাবে তেল ছাড়া এই কাঁচা আমের আচারটি আমি বানাই আজকে। প্রথম এখানে একটা আমি পাত্র নিয়েছি, এই পাত্রর মধ্যে আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো জল। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লবণ। লবণটা দিয়ে ভালো করে গুলে নেব। এখন আমগুলোকে আমি বেশ ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। আমের গায়ে কোনো রকম নোংরা বা আঠা কিন্তু নেই। এবার আমি আমগুলোকে কেটে নেব। প্রথমে আমের এই বোটাটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে আর এই আমের গা থেকে খোসাগুলোকে তুলে নেব। এই যে দেখুন সুন্দর করে আমের গা থেকে কিন্তু খোসাগুলো তুলে নিয়েছি। এবার আমটাকে কেটে নিচ্ছি। বীজটাকে বের করে দিয়ে এই আমের আটির মধ্যে যে একটা আঁশ আছে সেই আঁশটাকে কিন্তু এখন তুলে নেব। এইভাবে চামচ দিয়ে ঘষা দিলে কিন্তু আঁশটা বেশ সহজভাবে উঠে যাবে। এবার আমটাকে কেটে নিচ্ছি। ঠিক এইভাবে লম্বা ফালি করে সরু করে পিস করে কিন্তু আমি কেটে নিলাম। এবার এখানে লবণ জল যে নিয়েছিলাম সেই লবণ জলের মধ্যে এই পিসগুলো দিয়ে দিচ্ছি। আম সবগুলো এভাবে কেটে নিয়েছি সরু লম্বা ফালি করে, আর লবণ জলে এভাবে আমগুলো পনেরো মিনিট মতো ভেজানো থাকবে। এবার উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে নিয়েছি। আর এর মধ্যে কিছু এখানে গোটা মশলা নিয়েছি, এগুলো একটু ভেজে গুঁড়ো করব। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি এখানে শুকনো লঙ্কা তিনটা। এগুলোকে একটু হালকায় নেড়ে চেড়ে ভেজে নেব।
হালকায় নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার এগুলোকে এই শিল নোড়ার মধ্যে ঢেলে নেব। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পাঁচশো গ্রাম চিনি। পাঁচশো গ্রাম চিনি বলতে এই কাপ মেপে আমি কিন্তু এখানে নিয়ে নিচ্ছি দুই কাপ চিনি। দুই কাপ চিনি দিয়ে দিলাম। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি এক কাপ জল। দুই কাপ চিনির মধ্যে এক কাপ জল দিয়ে দিলাম। এবার আমি চিনিটাকে নেড়ে নেড়ে বেশ ভালো করে গলিয়ে নেব। দেখুন বন্ধুরা, চিনি কিন্তু গলে এভাবে ফুটতে শুরু করে দিয়েছে, কত সুন্দরভাবে ফুটে উঠেছে দেখুন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পাতিলেবুর রস, বলতে এখানে একটা পুরো পাতিলেবুর রস আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। পাতিলেবুর রসটা দিয়ে দিলে কিন্তু চিনির শিরাটা জমাট বাঁধবে না। এবার আমগুলো লবণ জল থেকে ছেঁকে কিন্তু প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা কেটে, আর একটা দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একদম হাফ চামচ পাঁচ ফোড়ন। দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি চিলি পাউডার কালারের জন্য। একদম অল্প করে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার নেড়ে চেড়ে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন এই সময় চিনির শিরাটা কত সুন্দর একটা কিন্তু কালার চলে এসেছে। আর এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব এখানে যে কেটে ধুয়ে রাখা আম, লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই আমগুলো এখন কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমগুলো নেড়ে চেড়ে একসঙ্গে মিশিয়ে নেব। এবার আমগুলো ঢাকা দিয়ে ফুটতে দেব। আর এই সময় উনুনের আঁচটা একদম কিন্তু হালকা করে রাখবো। তো আমগুলোকে দশ মিনিট মতো ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। এবার আমি এই গোটা মশলাগুলোকে গুঁড়ো করে নেব। খুব বেশি একদম মিহি করে গুঁড়ো করব না, একটু গোটা গোটা দানা দানা ভাব থাকবে সেভাবে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। এই যে দেখুন, এইভাবে কিন্তু গুঁড়ো করে নিয়েছি, একটু দানা দানা ভাব আছে, এভাবে কিন্তু গুঁড়ো করতে হবে।
এই যে দেখুন কত সুন্দরভাবে ফুটছে। আর আমগুলো দেখুন বন্ধুরা, একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে, একটাও আম ভাঙেনি। এরকম করে যদি তোমরা achar বানাও তাহলে তোমাদের আমও একটাও ভাঙবে না। কত সুন্দরভাবে আমটা সেদ্ধ হয়ে গেছে দেখুন। তাহলে বন্ধুরা তোমরা বুঝতে পারলে টিপসগুলো কি কি তেল ছাড়া আজকের এই আচারের recipe. বন্ধুরা তেল না দিয়ে এভাবে তোমরা চিনি কড়ার মধ্যে দিয়ে তার মধ্যে জল দিয়ে চিনিটা গলিয়ে পাক হয়ে এলে এভাবে আম দিয়ে আচারটা বানিয়ে নেবে, দেখবে কত সুন্দরভাবে কিন্তু আচারটা বানানো যায়। প্রত্যেকটি আম দেখুন কত সুন্দরভাবে আছে আর একদম গোটা গোটা, একটাও আম ভাঙেনি। এবার আমি এখানে যে গোটা মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলাটা উপর থেকে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে দেড় ছিপির মতো ভিনিগার। আর ভিনিগারটা দিয়ে দিলে বন্ধুরা achar কিন্তু দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। এবারে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু হালকা হাতে এভাবে নেড়ে চেড়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। বন্ধুরা এই আচারেতে আমি কিন্তু কোনো রকম লবণ দিইনি, শুধুমাত্র আমটাকে লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য এখন এখানে দিয়ে দিচ্ছি বিট লবণ এক চামচ। আর বিট লবণটা এই আচারে দিয়ে দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর লবণ যদি আমি আগে থেকে দিয়ে দিতাম তাহলে বন্ধুরা আমগুলো কিন্তু গোটা থাকতো না, আমগুলো ভেঙে যেত, একদম গলে যেত। তো আমগুলো দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর একটাও আম কিন্তু ভাঙেনি। এইভাবে বিট লবণটা দিয়ে ভালো করে কিন্তু একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আমের যে এই আচারটা এখন কিন্তু আমার একদম রেডি হয়ে এসেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো এটা কতটা চিটচিটে ভাবে তৈরি হয়েছে, এই যে দেখুন এরকম টাইপের যখন চিটচিট ভাব চলে আসবে আর আমটা তো পুরোপুরি সেদ্ধও হয়ে গেছে আর এভাবে চিটচিট ভাব চলে এসেছে, তখনই আপনারা বুঝে নেবেন যে আমের আচারটা পুরোপুরিভাবে কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি ঢাকা দিয়ে উনুন থেকে কড়াইটা নামিয়ে রেখে দেব। এবার ঠান্ডা করে আপনাদেরকে দেখাবো এই আচারটি কেমন হয়েছে। এখন আমি কড়াইটা উনুন থেকে নামিয়ে নিচ্ছি।
এখানে একটা পাত্রের মধ্যে আমি রেখে দিচ্ছি। আপনারা চাইলে আপনারা যখন বাড়িতে বানাবেন তখন আপনারা একটা বয়ামের মধ্যে বা জারের মধ্যে এই আচারটি ভরে রাখবেন, দীর্ঘদিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। কতটা লোভনীয় দেখতে হয়েছে, যেই দেখবে তারই খেতে মন চাইবে। একটা আমের পিসও ভাঙেনি, দেখুন একদম গোটা গোটা আছে। চিনির যে শিরাটা সেটা উপর থেকে এভাবে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার এই আচারের recipe তেল ছাড়া আপনাদের সঙ্গে শেয়ার করলাম। একদম নামমাত্র মশলা দিয়ে আচারটি খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আপনারা এই রেসিপিটি বানিয়ে অবশ্যই বাড়িতে খেয়ে দেখবেন, ভীষণ ভীষণভাবে ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবেন। আর আপনারা এই আচারটি যখনই বানাবেন একটু বেশি করে বানাবেন, কারণ এই আচারটি বাচ্চারা কখন খেয়ে ফেলবে আপনি টেরও পাবেন না। আমাদের বাড়িতে আমার দুটো ছেলে আছে, ও achar বানালে achar কিন্তু কখন খেয়ে নেয় আমি বুঝতে পারি না। যখন দেখবো আচারের শিশি জার কিন্তু গায়েব হয়ে গেছে, আবার কোন দিন যদি দেখতে পেয়েছি শিশির মধ্যে একটু achar নেই, একটু একটু আচারের জুস জড়িয়ে আছে, আর না হলে achar নেই। তাহলে বন্ধুরা, এই রেসিপিটি কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে পাশে থাকবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, আর হ্যাঁ, বন্ধুদের সাথে এই রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আগামী পর্বে এরকম অন্য নতুন নতুন recipe নিয়ে। আমার এই রেসিপিটি এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।